প্রিয় ভিউয়ার্স, ইতিমধ্যেই মাধ্যমিক দু হাজার পঁচিশ সালের ইতিহাস পরীক্ষা এইমাত্র শেষ হয়েছে। তার যে প্রশ্নগুলো রয়েছে সেই প্রশ্নগুলোর আমি সমাধান নিয়ে চলে এসেছি। এমসিকিউ এসএকিউ যে প্রশ্নগুলো রয়েছে সেই প্রশ্নের উত্তরগুলো সমাধান করার চেষ্টা করেছি, সেগুলো আমি খুব তাড়াতাড়ি তোমাদের সামনে তুলে ধরছি। দেখে নাও তোমরা কে কোন অ্যান্সারগুলো করেছো, মিলিয়ে নাও। তার আগে বলি, আজকে ইতিহাসের প্রশ্ন খুবই ভালো হয়েছে। ভিডিওটা শুরু করা যাক। প্রথম প্রশ্ন প্রথম প্রশ্ন যে রয়েছে বিভাগ কয়ে প্রথম প্রশ্ন রয়েছে, কোল বিদ্রোহ দমনে কোম্পানির সেনাবাহিনীর কে নেতৃত্ব দিয়েছিলেন? এটা হবে গ, ক্যাপ্টেন উইলকিনসন, ক্যাপ্টেন উইলকিনসন। তারপরে বাংলা নানা সাহেব নামে পরিচিত কে ছিলেন? এটা হবে গিয়ে অপশন ঘ, অপশন ঘ রামতরণ মল্লিক। এরপরে ঔপনিবেশিক ভারতবর্ষের ঔপনিবেশিক ভারতের প্রথম রাজ প্রতিনিধি ছিলেন অপশন গ লর্ড ক্যানিং, লর্ড ক্যানিং। এরপরে চারের দাগে একের চার, এরপরে যে প্রশ্নটা আছে, বঙ্গভাষা প্রকাশিকার সভার কার্যকলাপের সঙ্গে যুক্ত ছিলেন কালীনাথ রায়চৌধুরী, অপশন গ কালীনাথ রায়চৌধুরী। এরপরে একের পাঁচ, বিরুব্রজ গ্রন্থটির সঙ্গে কে যুক্ত ছিলেন? গণেন্দ্রনাথ ঠাকুর, অপশান ক প্রথমটা গণেন্দ্রনাথ ঠাকুর। এখানে গণেন্দ্রনাথ ঠাকুর আর গগনেন্দ্রনাথ ঠাকুর এ দুটোকে গুলে ফেলবে না। ছয়ের দাগে বাংলার প্রথম দৈনিক সংবাদপত্রের নাম কি? সেটা হচ্ছে গিয়ে সংবাদ প্রভাকর, গ, অপশান গ। তারপরে আছে বঙ্গদর্শন প্রথম প্রকাশিত হয়েছিল আঠারোশো বাহাত্তর খ্রিস্টাব্দে, অপশান ঘ। তারপরে হিন্দু মেট্রোপলিটন কলেজ প্রতিষ্ঠা কে করেছিলেন? এটা হবে গিয়ে বিদ্যাসাগর, গ। তারপরে আছে একের নয়, কলকাতা মেডিকেল কলেজ প্রতিষ্ঠার জন্য জমি দান কে করেছিলেন? এটা হবে মতিলাল শীল, অপশান ঘ। তবে আমি তোমাদেরকে একটা কথা বলতে চাই, কোশ্চেনের সিকোয়েন্স, কোশ্চেনের যে নাম্বারগুলো আছে মানে সিরিয়াল নাম্বারগুলো, সেটা সব প্রশ্নে একই নেই, কারো কারো আলাদা হতে পারে। তবে তোমরা দাগ নাম্বার মেলালে কিন্তু ভুল হবে, তোমরা কোশ্চেনটা পড়ে উত্তরগুলো মেলাবে। একের দশ, the reformer পত্রিকা সম্পাদক কে ছিলেন? প্রসন্ন ঠাকুর হবে, প্রসন্ন কুমার ঠাকুর, অপশন ঘ। এরপরে বঙ্গলক্ষ্মীর ব্রতকথা কে রচনা করছে? এটা রামসুন্দর রামেন্দ্র সুন্দর ত্রিবেদী, অপশন খ।
এরপরে জয়শ্রী পত্রিকার সম্পাদক কে ছিলেন? লীলা নাগ, লীলা নাগ, অপশন ক লীলা। সূর্য সেন শহীদ হন, এটা হবে উনিশশো চৌত্রিশ খ্রিস্টাব্দে, উনিশশো চৌত্রিশ খ্রিস্টাব্দে, অপশান ঘ। এরপর ব্রিটিশ পার্লামেন্ট ভারতীয় স্বাধীন স্বাধীনতা আইন পাস করেছিল, এটা অপশান খ, আঠেরোই জুলাই উনিশশো সাতচল্লিশ খ্রিস্টাব্দে। তারপরে রাজ্য পুনর্গঠন কমিশনে উনিশশো তিপ্পান্ন সালে যে পুনর্গঠন হয়েছিল তার সভাপতি কে ছিলেন? এটা হবে ফজল আলী, অপশান ঘ ফজল আলী। তারপরে হালেট রচিত A Grammar of the Bengal Language বইটি ছাপা হয়েছিল, এটা হবে হুগলিতে, অপশান গ হুগলিতে। মাসিক সন্দেশ পত্রিকা প্রথম প্রকাশিত হয়েছিল উনিশশো তেরো খ্রিস্টাব্দে, অপশান ঘ, অপশান ঘ। কৃষক প্রজা পার্টি গঠন কে করছিলেন? ফজলুল হক, অপশান ঘ ফজলুল হক। বিদ্যানন্দ বিহারে কৃষক আন্দোলনের নেতৃত্ব দিয়েছিলেন, এটা হচ্ছে অসহযোগ আন্দোলন, অপশান খ। তারপরে বাংলা শ্রমিক আন্দোলনের সঙ্গে যুক্ত কে ছিলেন? এটা হবে লালা লাজপত রায়, লালা লাজপত রায়। এরপর বিভাগ খ থেকে প্রথমে দুইয়ের দাগে দুইয়ের একে স্তম্ভ মেলাতে বলা হয়েছে। স্তম্ভর মধ্যে স্তম্ভ মেলাতে হয়েছে, ক আর খ স্তম্ভের মধ্যে মেলাতে হবে। প্রথম যে প্রশ্নটা রয়েছে কৃষ্ণমোহন বন্দ্যোপাধ্যায়, এটা হবে গিয়ে দুই অপশান, এটা হবে দুই, এটা হবে দুই, দুই। তারপর যে বিদ্যাসাগর আছে, বিদ্যাসাগর তিনি ছিলেন, বিদ্যাসাগর হবে চার, চার। তারপরে মিনু ভাসানী, এটা হবে এক, এক। তারপর কল্পনা দত্ত, এটা হবে, আর একটাই বাকি থাকলো, এটা হচ্ছে তিন, তিন। তার মানে এক সরি দুই চার এক তিন, দুই চার এক তিন। এরপরে দুইয়ের দাগে দেখে নিচ্ছি ট্রু ফলস আছে, মানে সত্য মিথ্যা রয়েছে। প্রথমটা হবে স্বামী সহজানন্দ ছিলেন বারদৌলি আন্দোলনের অন্যতম নেতা, এটা হবে ফলস, এটা ফলস। তারপরে হবে নিখিল ভারত ট্রেড ইউনিয়ন কংগ্রেসের প্রথম সভাপতি ছিলেন চিত্তরঞ্জন দাস, এটাও ফলস। তারপরে কৃষ্ণকুমার মিত্র ছিলেন অ্যান্টি সার্কুলার সোসাইটির সভাপতি, এটা ট্রু হবে, এটা ট্রু, এটা সত্যি। অল ইন্ডিয়া শিডিউলড কাস্ট ফেডারেশনের সাথে যুক্ত ছিলেন বি আর আম্বেদকর, এটাও ঠিক, যেটা প্রতিষ্ঠা করেছিলেন বি আর আম্বেদকর, এটা ট্রু। তার মানে প্রথম দুটো ফলস, পরের দুটো সত্য বা ট্রু হবে। এরপরে রয়েছে দুইয়ের তিন একটি বাক্যে উত্তর লিখতে বলেছে। এখানে বলেছে একটি স্থানীয় ইতিহাস গ্রন্থের নাম লেখো। ইতিহাস গ্রন্থ যদি বলা যায় তাহলে বঙ্গভূমিও লেখা যায়, বঙ্গভূমি হতে পারে বা চাচনামাও হতে পারে, চাচনামা। এরপরে কি আছে, কোন বছর ভারতের প্রথম রেল যোগাযোগ ব্যবস্থা শুরু হয়? এটা হচ্ছে আঠারোশো তিপ্পান্ন, আঠারোশো তিপ্পান্ন হবে। তারপর কোন বছর কলকাতা বিজ্ঞান কলেজ প্রতিষ্ঠিত হয়? এটা হবে উনিশশো চৌদ্দ। তারপরে কোন বিদ্রোহে সুইমুন্ডা নেতৃত্ব দেন? এটা হবে কোল, কোল বিদ্রোহ। এই ছিল আজকের এমসিকিউ, এসএকিউ এবং যে সত্য মিথ্যা ছিল তার নির্ভুল সমাধান করার চেষ্টা করলাম। বন্ধুরা, তোমরাও জানাবে এই উত্তরগুলো যে আমি বলেছি এগুলো ঠিক আছে না ভুল আছে, তোমরা জানাবে। আর তোমরা কে কোন উত্তরগুলো দিয়েছো কমেন্টে অবশ্যই কমেন্ট করে জানাবে। ধন্যবাদ।